শেরপুরে বিএনপি কর্তৃক জামাত নেতাকে হত্যার ঘটনায় জামাত এবং বিএনপি এই প্রথম মুখোমুখি হয়েছে। বড় ধরনের গণ অভ্যুত্থানের পরে প্রভাব বিস্তার নিয়ে বিভিন্ন দেশে কিন্তু সংঘর্ষের ঘটনা রয়েছে। তো সেরকম একটা সম্ভাবনা বাংলাদেশেও ছিল, তবে না হওয়ার পিছনে যে কৃতিত্ব আমি বলেছি জামাতকে দেওয়ার, জামাত যে কাজটা করেছে সেটা হচ্ছে বিএনপিকে কোথাও বাধা দেয়নি খারাপ বা অনৈতিক কর্মকাণ্ডে। শেখ হাসিনা পলায়ন করার পর জামাত বড়সড়ভাবে যে কাজটি করেছে সেটি হচ্ছে তফসিল ঘোষণার আগ পর্যন্ত জামাত এদেশের ৮ কোটি ভোটারের কাছে তারা রিচ করেছে। এই ৮ কোটি ভোটারের কাছে রিচ করার যে মাধ্যম তারা বেছে নিয়েছে, এর মধ্যে নারীদেরকে তারা টার্গেট করেছে, নারীদের মাধ্যমে বেশিরভাগ ভোটার তারা টার্গেট করেছে। তবে পজিটিভ, বেশিরভাগ ক্ষেত্রেই তারা পজিটিভ ছিল, যেটা মানুষ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখছে। বিএনপি অনেক বড় দল হওয়ার কারণে তাদের পেশি শক্তি বেশি ছিল এবং তারা বিভিন্ন জায়গায় প্রায় সব উপজেলাতে তাদের একই কর্মকাণ্ড ছিল। যে সকল কর্মকাণ্ড শেখ হাসিনার লোকজন বা আওয়ামী লীগের স্বৈরাচার আওয়ামী লীগ যে সকল কর্মকাণ্ড করেছে, বিএনপি সে সকল কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে। সাধারণ মানুষের মধ্যে একটা ভয়ভীতির সৃষ্টি হয়েছে যে স্বৈরাচার শেখ হাসিনা পলায়ন করার পরে বিএনপি যে জায়গাগুলো দখল করেছে, যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে বিএনপি আবার সেই স্বৈরাচার শেখ হাসিনার মতো হয়ে যাবে কিনা। এবং সারা বাংলাদেশে দীর্ঘ এই ১৭ মাস পর্যন্ত জামাত এই ধরনের কর্মকাণ্ডে জড়ায়নি বললেই চলে। তো সেগুলো মানুষ সোশ্যাল মিডিয়াতে দেখেছে, জামাতের চুপ করে থাকা, নিরীহ থাকা। তো বেশিরভাগ জায়গা থেকে ধারণা করা হয় যে জামাতের এই যে মানুষের কাছে পৌঁছানো, সেখান থেকে তারা খুব ভালো ফিডব্যাক বা আশাবাদী হয়েছে যে মানুষ তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবে, এজন্য তারা খুবই আশাবাদী। এবং বিভিন্ন জায়গায় তাদের সমাবেশগুলোতে দেখা যায় যে মানুষের খুব উৎসর্মুখর একটা পরিবেশ রয়েছে এবং সারা বাংলাদেশে এই প্রথম যে জামাত এত বড়োভাবে প্রচার প্রসার এবং তাদের প্রতি মানুষের যে একটা ভালোবাসা সেটা দেখিয়েছে। স্বৈরাচার শেখ হাসিনা পলায়ন করার পরে জামাত যে কাজগুলো খুব শক্তভাবে নিয়েছিল বুদ্ধিভিত্তিক, সেগুলো হচ্ছে তারা বিভিন্ন ইউনিভার্সিটিতে তাদের ছাত্র সংসদ নির্বাচনগুলোতে তারা খুব জোর দিয়েছিল যে কিভাবে সেখানে জেতা যায়। তারা সেখানে ছাত্রছাত্রীদের কাছে তাদের বিভিন্ন ভালো দিক উপস্থাপন করে এবং তারা যে দীর্ঘ ১৭ বছর মাজলুম ছিল, জুলুমের শিকার হয়েছে, সেগুলো কিন্তু তারা খুব ভালোভাবে উপস্থাপন করেছে। এবং ৫ই আগস্টের পরে তারা কিন্তু খুব ভালো ভালো কিছু কাজ করেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা বিভিন্ন ধরনের ফেস্টিভ্যাল করেছিল, অনুষ্ঠান করেছিল, যেগুলো শিক্ষার্থীদের ভিতর খুব প্রভাব ফেলে, যেগুলোর কারণে শিক্ষার্থীরা ছাত্র শিবিরের প্রতি খুব আকর্ষিত হয় এবং ছাত্র শিবিরকে ভোট দিয়ে জয়যুক্ত করে। তো ডাকসুতে যখন ছাত্র শিবির জয়ী হয়ে যায়, এর প্রভাব কিন্তু সারা বাংলাদেশে পড়ে। সেই প্রভাব কিন্তু চাকসুতে, জকসুতে, জাকসুতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু পড়েছে। তো সেখান থেকেও কিন্তু সারা বাংলাদেশের ভোটারদের কাছে কিন্তু একটা তথ্য যায় যে জামাত ভালোর দিকে আগাচ্ছে। তো সেখান থেকে তারা যে ভোটারদের কাছে রিচ করতে পেরেছে, তারা কিন্তু খুব ভালো একটা ফিডব্যাক দিয়েছে এবং জামাত এতে খুব আশাবাদী যে ভবিষ্যতে জামাত ক্ষমতায় চলে আসতে পারে।
বিএনপি এত বড় দল হওয়া সত্ত্বেও ঠিক এই মুহূর্তে এসে বিএনপি জামাতের কাছে কিন্তু নাস্তানাবুদ হয়েছে। এর কারণ হচ্ছে এই বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে এবং তারা নির্বাচনে তাদের কি হবে সেই ধরনের কর্মকাণ্ডে তারা কিন্তু লিপ্ত ছিল না বা হচ্ছে সেই ধরনের কর্মকাণ্ড তারা করেনি। সেজন্য বলা যায় যে বিএনপি মোটামুটি শেষ মুহূর্তে এসে একটু নাকানি চুবানি খেয়েছে বা নাস্তানাবুদ হয়েছে, এখনও হচ্ছে। জামাত শুরু থেকেই তাদের কর্মপরিকল্পনা ছিল, এজন্য তারা এগিয়ে আছে এখনো পর্যন্ত, ছোট দল হওয়া সত্ত্বেও। আর শেষ মুহূর্তে এসে বিএনপি যেটা করেছে, যখন দেখেছে যে জামাতের সাথে তারা কোনোভাবেই পেরে উঠছে না, তাদের নারী কর্মীরা প্রত্যেকটা ঘরে ঘরে দুয়ারে দুয়ারে পৌঁছেছে, তখন শেষ মুহূর্তে তারা আরও অনেক খারাপ কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে। বিএনপি নারী ভোটারদেরকে হেনস্থা করে বা হচ্ছে যারা ভোট চাইতে যায়, ভোটের প্রচারণায় কাজে হচ্ছে ছিল, তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করে। কাউকে বিভিন্ন জায়গায় দেখা গেছে যে লাথি দিয়েছে, ওড়না টান দিয়েছে। তো এই ধরনের কর্মকাণ্ড কিন্তু সাধারণ জনগণের মাঝে খুব প্রভাব ফেলেছে। হ্যাঁ, এই ধরনের ভিডিও যখন মানুষ সোশ্যাল মিডিয়াতে দেখেছে তখন কিন্তু বিএনপির প্রতি আরও খারাপ প্রভাব ফেলেছে। তো এতে কিন্তু বিএনপি আরও বেশি খারাপের দিকে যাচ্ছে। তো দেখা যাচ্ছে দিন দিন বিএনপি যখন দেখেছে কৌশলী হয়ে উঠতে পারছে না, তখন তারা তাদের পেশি শক্তির মাধ্যমে বিভিন্ন জায়গায় জামাতের সাথে সংঘর্ষে জড়িয়ে যাচ্ছে দিন দিন। ভোটের বাকি কিন্তু খুব বেশি দিন নেই, খুব অল্প কয়েকদিন আছে। এর মধ্যেই কিন্তু জামাত খুব ভালো রিচ করেছে। এটা দেখার পরে বিএনপি কিন্তু বিভিন্ন জায়গায় যখন দেখেছে আর তাদের সাথে পেরে উঠছে না যুক্তিতে বা বুদ্ধিমত্তায়, তখন তারা বিভিন্ন জায়গায় তাদের শক্তিমত্তা দেখাচ্ছে, পেশি শক্তি দেখাচ্ছে, যার ফলে কিন্তু নারীদেরকে হেনস্থা করা হচ্ছে বিভিন্ন জায়গায় বিএনপি কর্মীর দ্বারা। তো এইগুলোর মাধ্যমে কিন্তু দেশে খুব ভালো প্রভাব ফেলছে না সাধারণ জনগণের মধ্যে। তো শেষ মুহূর্তে দেখা যাক, বিএনপি আর খুব অল্প দিন বাকি আছে নির্বাচনের, কি হয়। সাধারণ জনগণ জামাতের প্রতি খুব আশাবাদী, তবে বিএনপি চাচ্ছে যে একটু পেশি শক্তির মাধ্যমে তারা ক্ষমতায় যাবে। একটা সমাবেশের অনুষ্ঠানে দেখা গেছে যে তারেক রহমান নিজেও বলেছে যে এই শক্তি এখানে দেখিয়ে লাভ নেই, এই শক্তি ভোটের দিন দেখাতে হবে, সেখান থেকে জয়ী হয়ে আসতে হবে। তো এর মাধ্যমে কিন্তু একটা তথ্য যায় সাধারণ জনগণের কাছে যে বিএনপি ভোটের মাঠেও কি তাদের পেশি শক্তি দেখাবে কিনা। তবে জামাত যে এতদিন চুপ ছিল বা হচ্ছে মুখোমুখি সংঘর্ষ হয়নি বা বিএনপিকে বাধা দেয়নি এ সমস্ত কর্মকাণ্ড করতে, এটাও তাদের একটা বুদ্ধিভিত্তিক কাজ ছিল যে তারা করুক, এ ধরনের খারাপ কাজ তারা যদি করে মানুষের কাছে তারা খারাপ হবে, খারাপভাবে তাদের কাছে উপস্থাপন হবে, মানুষ তাদেরকে খারাপ বলে জানবে, এজন্য জামাত বাধা দেয়নি। তবে ভোটের দিন কিন্তু জামাত বাধা দিবে, বড় সড়ভাবে বাধা দিবে বা হচ্ছে তাদের সাথে বড় ধরনের সংঘাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য প্রশাসনও খুব বুঝতে পেরেছে শেষ মুহূর্তে যে জামাত এতদিন বাধা না দিলেও ভোটে কিন্তু যদি পেশি শক্তি দেখায় বিএনপি, সেখানে কিন্তু জামাত বাধা হয়ে দাঁড়াবে। যেহেতু 11 দলীয় জোট বর্তমানে 11টি শক্তি রয়েছে, এর মধ্যে জামাত বড় শক্তি, অন্যান্য শক্তিও তাদের সাথে রয়েছে, সাধারণ জনগণ কিছু রয়েছে। তো জামাত কিন্তু বাধা দিবে ভোটের মাঠে যদি পেশি শক্তি দেখায় বিএনপি, সেখানে কিন্তু বাধা হয়ে দাঁড়াবে জামাত। তো এজন্য সংঘর্ষ হওয়ার সম্ভাবনা রয়েছে প্রায় জায়গায়। এজন্য প্রশাসন খুব শক্ত অবস্থানে রয়েছে এই মুহূর্তে। আরও বেশি শক্ত অবস্থানে যাওয়ার জন্য প্রশাসন বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ইতিমধ্যে প্রশাসনকে আরও বেশি শক্তিশালী করার জন্য বিভিন্ন ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে ভোট উপলক্ষে।